পর্বত, নক্ষত্র সব কিছু যিনি বানিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া। রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে দিয়েছেন তার উপাসনা করার জন্য। যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের উপাসনা করি, আল্লাহর হুকুম মোতাবিক জীবন পরিচালনা করি, আমাদের অন্তর বিশুদ্ধ হয়ে যাবে। মানুষের শরীরের সবচাইতে মূল্যবান জিনিস হচ্ছে তার অন্তর। মানুষের যদি অন্তর ভালো হয়ে যায়, তার সব কিছু ভালো হয়ে যাবে। যদি আমাদের বিশুদ্ধ অন্তর নিয়ে আমরা মহান রব্বুল আলামিনের কাছে যেতে পারি, আমাদের দুনিয়া আখিরাত সার্থক হয়ে যাবে। আমরা যদি মৃত্যুর সময় পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা যদি এইটা পড়ে ঈমান নিয়ে যদি আমরা আল্লাহর সান্নিধ্য, আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, আল্লাহর কাছে যেতে পারি, আমাদের আখিরাতের জিন্দেগি সুখের জিন্দেগি হয়ে যাবে। আমরা এই দুনিয়ার লোভে পড়ে, আমরা এই শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে আল্লাহকে ভুলে যাই। কিন্তু যখন আমাদের কাছে কোনো বিপদ আসে, আমরা আল্লাহকে স্মরণ করি। আমাদের এই আল্লাহর স্মরণ আমাদের ফিতরতের মধ্যে রহিয়াছে। আল্লাহকে ভুলে গেলে চলবে না, আল্লাহকে অবশ্যই স্মরণ করতে হবে। প্রতিদিন আল্লাহর নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি, আল্লাহর অফুরন্ত নিয়ামত আমরা উপভোগ করতেছি। আমাদেরকে সুন্দর শরীর দিয়ে, আমাদের চোখ দুটি, আমাদের নাক, জিহ্বা, আমাদের হাত পা সব কিছু দিয়ে সুন্দরভাবে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে অসংখ্য নিয়ামত দিয়ে, চন্দ্র সূর্য সব কিছু মানুষের উপকারের জন্য দিয়ে, খাওয়ার অনেক বস্তুগুলা দিয়ে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখে শান্তিতে রেখেছেন। তাই আমরা আবার আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর এই নিয়ামতগুলা যাতে উপভোগ করে আল্লাহর স্মরণ থেকে আমরা যাতে অমনোযোগী না হই, সর্বদা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। এই পৃথিবীতে নিয়ামত পেয়ে যদি আপনি আল্লাহকে ভুলে যান, এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে পাকড়াও করবেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর পাকড়াওটাও খুব ভয়ানক হবে। প্রত্যেক মানুষ মৃত্যুবরণ করতে হবে, কোনো মানুষ নেই যে সে বেঁচে থাকবে, সবাই একদিন না একদিন সেও চলে যেতে হবে। তো মৃত্যুর আগে আগে আমরা যাতে এই মৃত্যুর আগে কবরের সামানগুলো আমরা প্রস্তুত করতে পারি। মরার পরে আর কোনো আমল থাকবে না, তিনটি আমলের সব কবরের মধ্যে পৌঁছে যাবে। একটি হচ্ছে ভালো জ্ঞান যদি মানুষকে দিয়ে যেতে পারো, অনেক সন্তান যদি থাকে, আর যদি সদকায়ে জারিয়া করে যেতে পারো, তাহলে মরার পরেও সব পাবে। অন্যথায় আর কোনো নেকির দরজা থাকবে না, সব বন্ধ হয়ে যাবে। তো এই দুনিয়াতে থাকাকালীন সময়ে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে না পড়ে, দুনিয়ার এই সৌন্দর্যে মুহে মুগ্ধ না হয়ে আল্লাহকে স্মরণ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান শরীফ রোজা রেখে যদি ধনী হও, হজ করে যদি যেতে পারো, যাকাত যদি দেও, তাহলে তুমি এই দুনিয়ার জিন্দেগি তোমার সার্থক হবে। অন্যথায় তুমি ব্যর্থ হয়ে এই পৃথিবী ছেড়ে চলে যাবে, আখেরাতের জিন্দেগিতেও কষ্ট ভোগ করতে হবে। تكلم في المهد النبي محمد ويحيى وعيسى والخليل ومريم وصاحب جريج وشاهد يوسف وطفل لذي الأخدود يرويه مسلم.